শুক্রবার মুর্শিদাবাদ জেলা নিয়ে বৈঠকে বসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের তেইশ তারিখ একইভাবে সাংগঠনিক বৈঠক হবে বীরভূম জেলা নেতৃত্বকে নিয়ে। দুদিনই বৈঠক হবে কালীঘাটে মমতার অফিসে। লোকসভা ভোটের মুখে সংগঠনের ব্লক স্তরে রাজ্য জুড়ে রদবদল করেছে তৃণমূল। তারপরই এই দুই গুরুত্বপূর্ণ জেলা নিয়ে পরপর বৈঠকে বসছেন তৃণমূল নেত্রী। দ্রুততার সঙ্গে মমতার মুর্শিদাবাদ জেলা নিয়ে এই আলোচনা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ তৃণমূল নেত্রী আগেই কংগ্রেসকে জানিয়েছেন, তাদের জেতা দুটি আসন ছেড়ে দেওয়া হবে কংগ্রেসকে। সেই দুটি আসনের মধ্যেই রয়েছে বহরমপুর। রাজনৈতিক মহলের ধারণা, জোট প্রক্রিয়া ভেস্তে যাওয়ার সম্ভাবনা থেকে নিজেদের মতো প্রস্তুতি সেরে রাখতে চাইছে তৃণমূল। শেষে জোট না হলে লড়াইয়ে যেন অসুবিধা না হয়, সেই কারণেই নেত্রীর এত দ্রুততার সঙ্গে বৈঠক। এর আগে পশ্চিম মেদিনীপুর নিয়ে সাংগঠনিক বৈঠক করেছিলেন মমতা। তারপরই কোনো রকম দ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে নিষেধ করে দিয়েছিলেন তৃণমূল নেত্রী। বীরভূমের ক্ষেত্রে ইতিমধ্যে খয়রাশোল ব্লক নিয়ে আলাদা কোর কমিটি গঠন করেছে দল। এরপর এই দুই গুরুত্বপূর্ণ জেলা নিয়ে তৃণমূলের বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, samay kolkata.